মনে করুন আপনার প্রিয়জনকে কেউ ফোন করে ডিস্টার্ব করছে বা আপনার গার্লফ্রেন্ডকে কেউ বারবার ফোন করে বিরক্ত করছে, তো আপনি কিভাবে সেটা কন্ট্রোল করবেন? মনে করুন আপনি আছেন বাইরে এবং আপনার গার্লফ্রেন্ডকে বা আপনার কোনো প্রিয়জনকে অন্য কোনো mobile নাম্বার থেকে কল করছে বা আপনার গার্লফ্রেন্ড অন্য কোনো ব্যক্তিকে ফোন করছে, তো কোন ব্যক্তিকে ফোন করছে এই কলটি যদি আপনার মোবাইলে নিতে পারেন তাহলে কেমন হয়? তার মানে ব্যাপারটা হলো এরকম যে আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে কেউ ফোন করছে, তো সাথে সাথে সেই কলটা যাতে আপনার মোবাইলে চলে যায়। বিষয়টা খুব অদ্ভুত, তাই না? অদ্ভুত হলেও সত্য, কারণ আজকে আপনাদেরকে জানাবো এই বিষয়টি। তো আপনারা mobile স্ক্রিনে ফলো করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের মোবাইলে ডায়াল প্যাডে চলে আসবেন এবং ডায়াল প্যাডে আসার পর যে calllist থাকবে, তো কল লিস্টের ডান কোণাতে কিন্তু আপনারা একটা থ্রি ডট আইকন পেয়ে যাবেন। তো সাথে সাথে আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এখানে তিনটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, কল হিস্ট্রি, সেটিংস এবং হেল্প অ্যান্ড ফিডব্যাক। তো আপনারা কি করবেন, একদম সরাসরি সেটিংয়ে ক্লিক করে দেবেন। একটা অপশান দেখতে পাচ্ছেন কলিং অ্যাকাউন্ট, তো আপনারা চোখ বন্ধ করে এখানটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আপনার সিম 2 এবং সিম 1-এর অপশান দিয়ে দেবে। তো আপনি কোন নাম্বারটিতে অ্যাক্টিভ করতে চান তো সেই নাম্বারটিতে ক্লিক করবেন। তো আমি আমার এই আইডিয়াতে ক্লিক করতে চাই, তো আইডিয়াতে ক্লিক করব এবং আইডিয়াতে ক্লিক করার পরে এখানে আপনাদের আরও একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং। তো কল ফরওয়ার্ডিং আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এখানে যেহেতু আমি ভয়েস কলের অপশান আছে, তো এখানে আমি ভয়েস কলেই আবার ট্যাপ দিয়ে দেবো। তো ট্যাপ দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে এইভাবে। তো লোডিং নেওয়ার পরে আপনারা এখানে পরপর চারটি অপশান দেখতে পাবেন। তো আপনারা কি করবেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন, এই অপশানটা আপনারা একদম সরাসরি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সেটিংসটা কিন্তু করতে হবে আপনার প্রিয়জনের মোবাইলে, যে মোবাইলটা থেকে আপনি ট্র্যাক করতে চাইছেন তো সেই মোবাইলটাকে আপনার হাতে রাখতে হবে। আর হাতে রাখার পরে আপনাদের এখানে একটা নাম্বার চাইছে, তো এই আপনার প্রিয়জনের mobile থেকে কিন্তু এখানে আপনার নাম্বারটাকে বসাতে হবে। তো এখানে আপনি নাম্বারটা বসানোর সাথে সাথে কিন্তু এখানে আপনার টার্ন অন দেখতে পাচ্ছেন, এখানে টার্ন অনে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার পুরো সেটিংসটি ইতিমধ্যেই চালু হয়ে যাবে এবং আপনারা ইচ্ছা করলে সাথে সাথে ট্রাই করতে পারবেন। তো আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, যে মোবাইলটা থেকে আপনি করতে চাইছেন তো সেই মোবাইলটা থেকে কিন্তু আপনার mobile নাম্বারটা ইনপুট করতে হবে। অর্থাৎ আপনার গার্লফ্রেন্ডের মোবাইলের calllist যদি আপনার ফোনে দেখতে চান তাহলে আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে এরকম সেটিংয়ে গিয়ে কিন্তু আপনার নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। আশা করছি আপনাদেরকে অনেকটাই শেখাতে পেরেছি।
তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার কাজটি সাকসেস হয়েছে কিনা আমাদের ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন।